দেখেন এগুলো হচ্ছে বারো বারো।
বারো বাই বারো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এগুলো স্লিপ করে না?
অনেক সময় মেন ফ্লোরে ইউজ করে, অনেক অনেকে অনেক সময় মেন ফ্লোরে ইউজ করে, সব জায়গায় ইউজ করে, মোটামুটি সব জায়গায় ইউজ করা যায়।
না,
স্লিপ করে কেন না। এই যে ষোলো ষোলো, আমি তো বসেই আছি আপনার ষোলো ষোলোর উপরে।
এই যে, আচ্ছা এগুলো কত করে? এই যে ষোলো ষোলো, এই যে ছোট tiles, এগুলো এগুলো দিয়ে কি করে?
এইগুলা হচ্ছে পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, এগুলো পার্কিংয়ের জন্য, এগুলো ছাদ, এগুলো বেডরুমে ইউজ করে, এগুলো বেডরুমের ফ্লোরে ইউজ করা যায়, বাইরের বাইরের সামনে এই পার্কিং ইউজ করা যায়, হ্যাঁ সুইমিং পুল ইউজ করা যায়।
এগুলো পার্কিং। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সুইমিং পুলেও অনেকে ব্যবহার করে। শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা, প্রচুর tiles দেখছি, আপনাদের ছোট tiles নাই, সিঁড়ির tiles নাই, কম বাজেটের tiles আছে?
হ্যাঁ আছে তো, ছোটো tiles আছে, অভাব নাই ছোটো tiles. দেখেন কম বাজারে tiles আছে, জি আছে।
আছে।
এই দেখেন বারো বারো ফ্লোর, বারো বারো ফ্লোর, এগুলো নন স্লিপার, এগুলো বাথরুমে ইউজ করে, অনেকে অনেক সময় মেন ফ্লোরে ইউজ করে, অনেক অনেকে অনেক সময় মেন ফ্লোরে ইউজ করে, সব জায়গায় ইউজ করে, মোটামুটি সব জায়গায় ইউজ করা যায়।
এই যে এগুলো কি? এটা কি বারো বারো? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, এগুলো স্লিপ করে না? না, আচ্ছা আচ্ছা, বুঝছি, নন স্লিপার।
স্লিপ করে কেন না, নন স্লিপার। জি,
এটা হচ্ছে ম্যাচিং ফ্লোর করেও নেওয়া যায় ওয়াল টাইলসের সাথে।
ম্যাচিং ফ্লোর করে নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো হচ্ছে বারো বারো।
বারো বাই বারো।
আচ্ছা আচ্ছা, ষোলো ষোলো tiles নাই?
হ্যাঁ, এই যে ষোলো ষোলো tiles, এগুলো ষোলো ষোলো tiles.
এই আপনার নিচে, এই যে, আচ্ছা এগুলো কত করে?
এই যে ষোলো ষোলো, আমি তো বসেই আছি আপনার ষোলো ষোলোর উপরে।
এই যে ষোলো ষোলো, হ্যাঁ
এইগুলা হচ্ছে পঁয়ষট্টি টাকা, এই কালারিং এগুলো হচ্ছে সত্তর টাকা, এগুলো সত্তর টাকা, এগুলো একই প্রাইস, এক কালারটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে বারো বারো দেখলাম, এটা এগুলো কত করে?
এগুলো হচ্ছে আটষট্টি টাকা, আটষট্টি টাকা করে।
এগুলো আটষট্টি টাকা। আচ্ছা, আটষট্টি টাকা করে এগুলা। আচ্ছা, এই যে ছোট tiles, এগুলো এগুলো দিয়ে কি করে?
এগুলো পার্কিংয়ের জন্য, এগুলো ছাদ, এগুলো বেডরুমে ইউজ করে, এগুলো বেডরুমের ফ্লোরে ইউজ করা যায়, বাইরের বাইরের সামনে এই পার্কিং ইউজ করা যায়, হ্যাঁ সুইমিং পুল ইউজ করা যায়।
এগুলো পার্কিং। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সুইমিং পুলেও অনেকে ব্যবহার করে। হ্যাঁ, আচ্ছা, সিঁড়ির tiles আছে নাকি ভাই?
জি হ্যাঁ, সিঁড়ি tiles আছে। এই যে আমাদের কাছে বড় বড় বারো চব্বিশ সাইজের সিঁড়ি আছে, আমরা অর্ডার দিলে করে দিতে পারি, কালার দিবেন করে দিতে পারবো।
এই যেগুলা, এগুলো না? ও, অর্ডার করলে আবার করে দিতে পারেন?
হ্যাঁ, অর্ডার দিয়ে করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, এইগুলো কত করে স্কোয়ার ফিট পড়ে?
এই যে কালার, সাদা আছে, কালো আছে, ফাইবার, বিভিন্ন বিভিন্ন কালার।
এগুলো
এগুলো পড়বে নব্বই টাকা থেকে পঁচানব্বই টাকার মধ্যে, পঁচানব্বই।
এগুলো নব্বই থেকে পঁচানব্বই টাকা।
জি, এখানে আছে পার্কিং।
আচ্ছা, এই যে এগুলো, এগুলো কি ছোট? এটা কি যে আট বারো,
হ্যাঁ, এগুলো আছে সাড়ে দশ বাই বারো, এগুলো সিঁড়ি।
সাড়ে দশ বাই বারো, এগুলো সিঁড়ি না?
জি সিঁড়ি, কালারিং কালো আছে।
আচ্ছা, আর এই যে এগুলো কি পার্কিং?
পার্কিং,
আচ্ছা, এ পার্কিং কত করে?
পার্কিং হচ্ছে সত্তর টাকা থেকে শুরু, পঁচাত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা থেকে শুরু।
হ্যাঁ, সত্তর টাকা থেকে পঁচাত্তর টাকা।
আচ্ছা, আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসতে হবে?
আমাদের এখানে আসতে গেলে Uttara উত্তর মেট্রো স্টেশনের পাশে, স্টেশনের উত্তর পাশে আসলে হবে।
হ্যাঁ,
যদি আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, যদি খুঁজে না পায় ফোন দিলে আমাদের আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ওকে। তো দর্শক বন্ধুরা, আসলে আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে এই টাইলসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর স্ক্রিনে তো নাম্বার আছে, আর যারা আসতে চান ডিসক্রিপশনে কিন্তু ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানায় আপনারা কিন্তু চলে আসতে পারবেন। আমি টোটাল ডিসপ্লে সেন্টারটা একটু আপনাদেরকে দেখাই, যে দেখেন অনেক বড় একটা ডিসপ্লে সেন্টার, এটা হচ্ছে নতুন একটা শোরুম। তো তা এখানে কিন্তু আপনারা কয়টা কোম্পানির ডিলার ভাই?
আমরা দুইটা কোম্পানির ডিলার, খাদিম এবং তুষার।
হ্যাঁ, খাদিম এবং তুষার।
তুষার
আচ্ছা, এখান থেকে আবার tiles নিলে পাইকারি দামে দিবেন তো ভাই?
ইনশাআল্লাহ ভাই, একদম যেটা হোলসেল করে ওই রেডি দিব।
আচ্ছা, আর একটা কথা জিজ্ঞেস করি, যেটা হচ্ছে আফটার সার্ভিস, সেটা হচ্ছে যে অনেকে tiles নেয় বেশি হয়, সেগুলো কি রিটার্ন নেন?
জি হ্যাঁ, অনেকে tiles যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে আমাদেরকে রিটার্ন করতে পারবে, কিন্তু শুকনা রাখি, ভিজাইতে হবে না, মানে ভিজাইলে আমাদের রিসিভ করা হয় না, কিন্তু শুকনা থাকলে আমরা রিসিভ করি, টাকা ব্যাক করে দেই রিসিভ করে।
হ্যাঁ, আচ্ছা, ভিজাইলে হবে না। হ্যাঁ, ওকে। আর যদি tiles শর্ট পড়ে যায় সেই ক্ষেত্রে কি
হ্যাঁ, শর্ট পড়লে আরও ভালো সুবিধা, শর্ট পড়লে আমাদের থেকে আসবেন, যখন শর্ট পড়বে তখনই এসে নিয়ে যেতে পারবেন, অ্যাভেলেবেল থাকবে।
তাই না? আচ্ছা, তো দর্শক বন্ধুরা সব কিছু সুবিধাই কিন্তু এখানে আছে। তো ডিলার পয়েন্ট থেকে একেবারে সরাসরি ডিলার প্রাইসে আপনারা টাইলসগুলো নিতে পারবেন। শাকিল ভাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।